আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম New world city শপের পক্ষ থেকে নতুন একটি কালেকশন নিয়ে। অনেক সুন্দর একটি কালেকশন, সম্পূর্ণ কালেকশনগুলো আজকে পাকিস্তানের মধ্যে দেখাবো। প্রত্যেকটি প্রিমিয়াম কোয়ালিটি অনেক সুন্দর পার্টি ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক গর্জিয়াসের মধ্যে পেয়ে যাবেন। সবগুলো ড্রেস পার্টি ড্রেস হবে, অনেক সুন্দর টার্সেলের মধ্যে আছে, প্যানেল জুড়ে ওয়ার্ক করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, ফুল বডিটা আপনার গর্জিয়াস কাজ করা হবে। প্রত্যেকটি কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি হবে। যে কোনো পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন এই ড্রেসগুলি। কোয়ালিটিগুলো হবে কালার মধ্যে যার যেটা লাগে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন আমাদের কাছে। New world city শপে প্রিমিয়াম কোয়ালিটি আপনার পাকিস্তানি ইন্ডিয়ানের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। কাজের কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, গর্জিয়াসের মধ্যে হবে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলি পাকিস্তানি ভার্সনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মাল্টি সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ফোর পিসের মধ্যে। প্রত্যেকটির সাথে আপনার ইনার সেট আছে, সালোয়ার কাজ করা আছে। দেখুন কত সুন্দর প্রিমিয়াম মাল্টি সুতার কাজ করা আছে। কাজের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম করা হয়েছে আমাদের এই ড্রেসগুলি। কাজের মানটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর মাল্টি সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে, মাল্টি সুতার কাজ করা আছে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি নিতে হলে অবশ্যই আপনাকে New world city শপের কথা মনে করতে হবে। দেখুন কতটা কোয়ালিটি ফুল ড্রেস। ড্রেসগুলি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন টার্সেলের কাজগুলো দেখুন কত সুন্দর, গলার মাঝখান দিয়ে কত সুন্দর টার্সেলের কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডি জুড়ে আপনার সুতা সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল বডিটা আপনার ড্রেস হবে, হেভি এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাজের মধ্যে থ্রি পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর হবে থ্রি পিসগুলি। আপনারা নিতে পারবেন যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। আর প্রত্যেকটি থ্রি পিস দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। পার্টি ড্রেস সবগুলি ফোর পিস হবে, ইনার সেট আছে সাথে পেয়ে যাচ্ছেন। দেখুন গলার হারের ডিজাইনগুলো কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। কাজের কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে ড্রেসগুলি। প্রত্যেকটি ড্রেসই আপনার পার্টি ড্রেস, যে কোনো অকেশনে পরতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলি। আর এই ড্রেসগুলি অবশ্যই নিতে হলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে ড্রেসগুলি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর ড্রেসগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর পাঠিয়ে দেবেন, যে কোনো প্রান্তে পাঠানো যাবে বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি পেয়ে যাবেন পাকিস্তানির মধ্যে। আরও চলে এসেছে জমজমের মধ্যে অনেক সুন্দর সুন্দর ষোলোটি ডিজাইন আসছে আমাদের কাছে জমজমের এ প্লাস এ গ্রেডের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি আমাদের কাছ থেকে।